সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় হচ্ছে জাতীয় দৈনিক খবরের কাগজের একটি নিউজ যে ভদ্রলোক ইমরান আহমদ লুটেপুটে বড়লোক। তো ইমরান আহমদ পাকিস্তানি বংশোদ্ভূত। এই ইমরান আহমদ সিলেট 4 আসনের এমপি। উনি সাধারণ নির্বাচনে এমপি হয়েছেন, রাতের ভোটে এমপি হয়েছেন, আবার আমিডামের নির্বাচনেও এমপি হয়েছেন, একবার বোধহয় বিনা ভোটেও এমপি হয়েছেন। তো এই ভদ্রলোক এমপি পাকিস্তানি বংশোদ্ভূত। একটি বিষয় হচ্ছে, যদি কেউ আওয়ামী লীগ করে সে পাকিস্তানি না রাজাকার, এটা দেখার বিষয় না। সে দেশপ্রেমিক, সে মুক্তিযুদ্ধের চেতনাধারী, এতে পাকিস্তানি হলেও সমস্যা নেই। তো ভদ্রলোক ইমরান আহমেদের বিষয় নিয়ে একটি লিড নিউজ হয়েছে যে ভদ্রলোক ইমরান আহমেদ লুটে পুটে বড় লোক। ইমরান আহমেদকে সবাই ভদ্রলোক হিসেবে চেনেন, কিন্তু এই ভদ্রতার আড়ালে যে তিনি একজন দুর্নীতিবাজ, লুটেরা, টাকা পাচারকারী এবং মানব পাচারকারী, দালালি করে যে তিনি এত কোটি টাকার মালিক, এটা তো কেউ জানে না। দুর্ভাগ্যবশত তিনি আমাদের এলাকার এমপি, একবার মন্ত্রীও ছিলেন। তো তিনি সমাজে ভদ্রলোক হিসেবে পরিচিত, রাজনীতিতেও তিনি এই ভদ্রলোক ইমেজে ৮বার আমি ডামি রাতের ভোট সহ ৮বার নির্বাচন করেছেন এবং ৭বারই এমপি হয়েছেন। ২০১৮ নির্বাচনের পরে প্রথমে ছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, তারপরে আবার পূর্ণমন্ত্রীর মর্যাদা পান। আওয়ামী লীগ সরকারের পট পরিবর্তনে এখন নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তিনি প্রবাসী এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ছিলেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সদল বলে তিনি আত্মগোপনে রয়েছেন। তার ব্যবহৃত মোবাইল ফোন, ঢাকার বাসার ল্যান্ড ফোন সহ কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। নির্বাচনী এলাকার তার ঘনিষ্ঠজনরা বলেছেন, সরকার পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইমরান আহমদ দেশের বাইরে চলে গেছেন বা যাওয়ার চেষ্টা করছেন অথবা আত্মগোপনে আছেন। তো তার বিরুদ্ধে মামলা যেটি হয়েছে, এটা 24,000 কোটি টাকার আত্মসাতের মামলা। কত টাকা? 1 কোটি 2 কোটি নয়, 100-200 কোটি নয়, 1000 2000 কোটি নয়, 24,000 কোটি টাকার মামলা। মামলায় ইমরান আহমদকে প্রধান আসামি করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ, সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন, সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদউদ্দিন চৌধুরী, ওই 111-এর মাসুদউদ্দিন চৌধুরী, নিজাম হাজারী এমপি ফেনীর, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সহ 103 জনকে আসামি করে এই 103 সিন্ডিকেটের বিরুদ্ধে মানব পাচার করে 24,000 কোটি টাকার মামলা করা হয়েছে। মামলা করা হয়েছে পল্টন থানায়। এক ট্রাভেলস ব্যবসায়ী তিনি মামলাটি করেছেন। মামলার তদন্তকারী ওসি পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ হোসেন জানিয়েছেন, চাঞ্চল্যকর এই মামলার তদন্ত চলছে। জানা গেছে, এই মামলার কারণে দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত করছে। দুদক সূত্রে জানা যায়, পতিত সরকারের সাবেক 18 মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সাবেক 23 সংসদ সদস্য সহ মোট 41 জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে। তো আমরা ইমরান আহমেদের বিষয়ে আসি। তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী থাকা অবস্থায় মানব পাচার সিন্ডিকেট করে 24,000 কোটি টাকার দুর্নীতি করেছেন, আত্মসাৎ করেছেন। এখন এক জীবনে মানুষের কত টাকার প্রয়োজন? 24,000 কোটি টাকা তিনি দুর্নীতি করেছেন। অথচ তিনি যদি বিরোধী দল করতেন, মানে বিএনপি, জাতীয় পার্টি বা অন্য কোনো দল করতেন, তাহলে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার হতেন। তাকে রাজাকার হিসেবে আখ্যায়িত করা হতো, কারণ তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। তার বাবা পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন আব্দুর রশিদ, তার ভাই ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর। তাদের বাড়ি, তাদের পারিবারিক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, ব্যবসা বাণিজ্য এখনো পাকিস্তানে বহাল তবিয়তে আছে। তিনি বাবার সূত্রে সিলেটের শ্রীপুরে দুটি চা বাগানের মালিক হন এবং প্রথম নির্বাচন যখন করেন তিনি, তার কোনো সম্পদই ছিল না, মাত্র সম্পদ ছিল মাত্র 2-4 লাখ টাকার সম্পদ ছিল, দুটি চা বাগান ছিল যেটি মূল্য ধরেছেন মাত্র 55,000 টাকা। এই ছিল তার সহায় সম্পত্তি। তারপরে তিনি রাজনীতি করলেন, ঢাকার আনাচে কানাচে বাড়ি ফ্ল্যাট করলেন, ধানমন্ডিতে বাড়ি, এবং এমনভাবে চলতেন এবং তার সাঙ্গপাঙ্গ এবং লেসপেন্সাররা এটা বোঝাতো যে ইমরান আহমদ নিপাট একজন ভদ্রলোক, মানে এটা তারা প্রচার করতো, তারা বোঝাতো। কিন্তু এখন কি দেখা গেল যে তিনি 24,000, কত 24,000 কোটি টাকা মাত্র একটি খাত থেকে, মানব পাচার থেকে তিনি সিন্ডিকেট করে আত্মসাৎ করেছেন বা দুর্নীতি করেছেন। এখন তদন্ত চলছে, দেখার পালা কি হয়। তো সমাজে যারা ভদ্রলোক আছেন, বর্ণচূড়া যারা আছেন, ভদ্রলোক সাজেন, তাদের আমলনামা, তাদের খতিয়ান যখন দেখা হয় তখন বোঝা যায় তিনি কোন পর্যায়ের ভদ্রলোক, কেমন ভদ্রলোক। এখন দেখা যাক সাবেক মন্ত্রী ইমরান আহমদ তদন্তে কি প্রমাণিত হয়, তিনি এর কি জবাব দেন এবং তার বিরুদ্ধে কীরকম আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এটা বলে রাখা ভালো যে ইমরান আহমদ তার সাঙ্গপাঙ্গ সহ সবাই এখন এলাকা ছাড়া। তার সাঙ্গপাঙ্গদেরকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে এবং যারা লেসপেন্সারি করেছে তারা এখন পলাতক আছে, তাদের বিচার হবে, মামলা হচ্ছে, পুলিশ তদন্ত করছে, দেখা যাক এখন তাদের ভাগ্যে কি আছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।